সাধারণত বাংলা মেগা সিরিয়ালে আমরা দেখে থাকি যে হিরোরা প্রপই হয়ে যায়।
হ্যাঁ
না, সেটা তো ঠিক, কিন্তু আমি বলছি এইটাই কি চলে, লেগ পুলিংটাই কি চলে সারাদিন?
হ্যাঁ, অলওয়েজ।
তাতেও লাভ হচ্ছে না, ওর হাইট বাড়ছে না, সেই 3 ইঞ্চি নিয়ে দাঁড়াতে হচ্ছে। আর আমরা আশা করছি যে আমরা আগামী আরো 2-1 বছর চালিয়ে যেতে পারবো।
তুমি তো 4-5 বছর বলেছি।
4-5 বছরটা আমার তোমার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারাটা একটু অসম্ভব হয়ে যাবে, কিন্তু আমি 2 বছরটা অবধি ধরে চলছি, তার বেশি যাচ্ছি না।
চলে এসো, শেষ করে নি।
এই ধনুকটা, তীর ধনুকটা কতটা ভারী?
খুব একটা ভারী না।
অসুবিধা হয় না? এখন পটু হয়ে গেছো তীর ধনুক চালাতে।
না, অ্যাকচুয়ালি মেন যেটা বিষয় সেটা হচ্ছে তোমরা ওই হাতে নিচে ধরেছিল বলে বলছো তো, ওটা because ওই যে স্ট্রিংটা না, ওটা বেশিক্ষণ এভাবে টেনে হোল্ড করে থাকা যায় না, তখন হাতটা কাঁপতে শুরু করে।
আচ্ছা।
ওই জন্য বিজয়দা বলেছিল যে এটা নিচে একজন ধরে নিতে।
একলব্য রাঙামতি তো স্টেট চ্যাম্পিয়নশিপে ব্লারি ভিশনেও একটা মানে ব্যাপক ফলাফল করবে, চ্যাম্পিয়ন হবে, সেখানে একলব্য সাহায্য ছাড়া কিন্তু এটা সম্ভব ছিল না। তো এই যে রাঙামতির পেছনে সাপোর্ট সিস্টেম, দর্শকরা তো ভীষণই পছন্দ করছেন, এই পুরো ব্যাপারটা নিয়ে কি বলবো?
এটা ক্রেডিট পুরোটা সুশান্ত দাসের, উনি এভাবে ভেবেছেন গল্পটা। সাধারণত বাংলা মেগা সিরিয়ালে আমরা দেখে থাকি যে হিরোরা প্রপই হয়ে যায়, কিন্তু সেটা সুশান্ত দাস, দাসবাবু আমার খুব প্রিয়, উনি আমাকে এখানে হতে দেননি। আর it's wonderful, যেরকমভাবে গল্পটা আস্তে আস্তে এগোচ্ছে, আমরা আস্তে আস্তে পেস গ্যাদার করছি, আমরা আস্তে আস্তে আরো এপিসোডগুলো ক্রিস্প করতে পারছি। We are very happy at the moment and we hope to continue this way.
পাশাপাশি শাশুড়ি মায়েরও একটা অনেক বড় সাপোর্ট রয়েছে, তো সেটা নিয়ে কি বলবে?
মানে যেখানে শাশুড়ি মাকে ভিলেন দেখানো হয় ইন জেনারেলি, এখানে
হ্যাঁ।
শাশুড়ি মাকে শাশুড়ি মা হিসেবে দেখো না, রাঙামতির মা হিসেবে দেখো। কারণ রাঙামতি কখনো প্রমিতাকে কি বলবো মা ছাড়া অন্য কোনোভাবে দেখতে পারবে না। সে তার নিজের মাকে তো তার মনে নেই, রাঙামতির কাছে প্রমিতাই তার মা। তো হ্যাঁ, মা হিসেবে প্রমিতা কি বলবো মোর দ্যান এনাফ করে, যাই করে সাপোর্টটাও ফুল দমে করে। তার প্রতি মানে রাঙামতির প্রতি প্রমিতার পুরো বিশ্বাস রয়েছে যে রাঙামতি ঠিক জয়ী হবে।
কিন্তু একলব্যর মা হিসেবে একেবারে ফেলিয়ার। আর সেটা আমি চান্দ্রেয়ীদিকে লেগ পুল করার জন্য মাঝে মাঝেই বলে থাকি, সেটা হচ্ছে যে এরকম ভাবে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেওয়া, রাঙামতির মায়ের ভূমিকা করতে গিয়ে একলব্যর মা হয়ে আমি যে একলব্যর মা সেটা একেবারে ভুলে যাওয়া, এটা কোথাও না কোথাও একটা বাজে ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এটা
একলব্য কি সেই জিনিসটা খারাপ লাগছে?
ভীষণ খারাপ লেগেছে এবং ভীষণভাবে সেটা প্রোটেস্ট করেছে, ভীষণভাবে সেটা নিয়ে বারবার বলেছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। প্রমিতা প্রমিতার রাস্তাতেই হাঁটছে।
আমি তোমাকে মনীষা হয়ে বলছি, শোনো, তুমি একদিন ঠিক রিয়েলাইজ করবে যে প্রমিতা যা করেছে ঠিক করেছে, রাঙামতি খুব ভালো মেয়ে।
তো ভালো মেয়ে বুঝলাম।
মনীষা হয়ে কেন বলবে তুমি?
অ্যাজ অ্যান অডিয়েন্স বললাম,
তার মানে তুমি মনীষার
তার মানে কি
অ্যাজ অ্যান
অ্যাজ অ্যান অডিয়েন্স,
মনীষা কি এটা নীলাঙ্কুরকে বলছে?
অডিয়েন্স বললাম যে, অ্যাজ অ্যান অডিয়েন্স আমি বলছি যে রাঙামতি তো ভালো মেয়ে।
নীলাঙ্কুরকে
এবার আস্তে আস্তে যখন একলব্য, একলব্য না
ও তুমি মনে করো যে একজনের গার্লফ্রেন্ড, যখন একজনের গার্লফ্রেন্ড থাকে, সেই গার্লফ্রেন্ডকে কথা দেওয়া সত্ত্বেও তার মা যখন তাকে ধর পাকড়াও করে আরেকজনকে বিয়ে দিয়ে দেয়,
না, তুমি বুঝতে পারছো না, তুমি গার্লফ্রেন্ডের আসল এখনো তো বুঝতে পারছো না, না সেটা তো আস্তে আস্তে রিভিল হবে।
গার্লফ্রেন্ড ছেড়ে দাও, গার্লফ্রেন্ডের কথা ছেড়ে দাও, গার্লফ্রেন্ডের কথা ছেড়ে দাও, একজনকে কমিটমেন্ট দেওয়া আছে। ধরো তুমি একজনকে কমিটমেন্ট দিয়ে রেখেছো, তোমার মা তোমায় ধরপাকড়াও করে একজনের সঙ্গে বিয়ে দিয়ে দিল, তুমি রাজি হবে?
ঝগড়া লেগে গেল।
আমি তো বিয়ে করতে রাজি হতাম না, একলব্য রাজি হয়েছে কেন?
একলব্য রাজি হয়নি, তোমার মুখটা দেখিয়ে দেখিয়ে বারবার ব্ল্যাকমেল করা হয়েছে, এবং সেটা মনীষা নয় রাঙামতির মুখটা দেখিয়ে। সেই জন্য মানে এই গল্পের জন্য এটা ঠিক আছে, মনীষা হিসেবে বলে লাভ নেই। বলো
না,
মানে এই লেগ পুলিংটাই
তুমি রাঙামতি।
নীলাঙ্কুর এরকম যদি বাস্তব জীবনে যদি
চলে কি?
হ্যাঁ, আমাদের এরকম চলতে থাকে।
ভীতির কারণ হয়ে দাঁড়াবে।
সবই চলে।
ভীতির কারণ না, আমি ওই দিকে শুনবোই না। কেন শুনবো?
হ্যাঁ
না সেটা তো ঠিক, কিন্তু আমি বলছি এইটাই কি চলে, লেগ পুলিংটাই কি চলে সারাদিন?
হ্যাঁ, অলওয়েজ।
তাতেও লাভ হচ্ছে না, ওর হাইট বাড়ছে না, সেই 3 ইঞ্চি নিয়ে দাঁড়াতে হচ্ছে।
কিছু বলবে মনীষা?
তোমাকেও একবার দাঁড়াতে হয়েছিল যখন আমি স্টেজে দাঁড়িয়েছিলাম।
সেটা স্টেজের সাইডে অ্যাঙ্গেলের জন্য, অ্যাঙ্গেলের জন্য তোমাকে হাইট দিতে, তারপরে তোমাকে হাইট দিয়ে বাঁচানো যায়নি, আমাকেও হাইট দিতে হয়েছে তোমাকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, তো তোমাকে 6 ইঞ্চেস দিতে হয়েছিল।
তো 6 ইঞ্চেস দিতে হলে কি হবে, তুমি তো 8 ইঞ্চেস নিয়ে দাঁড়িয়েছিলে আজকে।
না সে তো নয় বুঝলাম, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এমনিতেও দল ভারী পর্দাতে, মানে মা আর বউয়ের দল ভারী, এদিকে মনীষা আর চান্দ্রেয়ীদেরও তো দল ভারী, তোমার কি অবস্থা হয় আমি সেটা একটু জানতে চাই।
না, চান্দ্রেয়ীদি দুদিকটা ব্যালেন্স করেই চলেন, এইটা চান্দ্রেয়ীদির একটা বিরাট বড় ক্রেডিট।
ও ব্যালেন্স
এবং ফার্স্ট দিন থেকে চান্দ্রেয়ীদি নিজের পজিটিভিটি, নিজের ভালোবাসা এবং সব থেকে বড় কথা নিজের প্র্যাকটিক্যাল সেন্স দিয়ে এই সেটটাকে ধরে রেখেছেন। তো আমাদের আর্টিস্ট গ্রুপের মধ্যে অ্যাটলিস্ট
দুজনে কি দুজনে কিছু রিভিল করবে?
কি আর রিভিল করার আছে, সবই তো রিভিল হয়ে গেছে।
কিচ্ছু নেই এরকম।
মানে মনীষা এমন কি করে সেটে?
না,
আচ্ছা ও এত তীর ধনুক একদম লক্ষ্য ভেদ করে, কোনোদিন এমন কিছু করেছে তীর ধনুক নিয়ে যেটা
প্রচুর লক্ষ্যভেদ করে দিয়েছে, প্রচুর মানুষের জীবনের লক্ষ্যভেদ, হ্যাঁ, প্যান্ট ভেদ, হ্যাঁ, প্রাণ ভেদ, প্রাণ নাশ, কাছাকাছি চলে গেছি আমরা।
সিরিয়াসলি
সে কি
আমি তো যখন ও তীর ছোড়ে আমি সাইড হয়ে যাই।
সবাই অ্যাকচুয়ালি ভয় পায় সবাই।
গল্পের একটা অদ্ভুত ম্যানিফেস্টেশন এখানেও হয়ে গেছে, ও যখন তীর ছোড়ে আমি সাইড হয়ে যাই।
তোমরা তোমরা এখানে
কোনোদিন কি আঘাত লাগা হয়েছে?
না না, আমি আঘাত লাগার লাইনে ভাগ্যিস ছিলাম না, কিন্তু তুমি ওই
বাকিদের কারণ লেগেছে?
না, কারোরই আঘাত লাগেনি।
পেছনে, তুমি পেছনে গিয়ে দেখে নিতে পারো, আমাদের ফোকাস পুলারকে জিজ্ঞেস করে নিতে পারো। ফোকাস পুলার কয়েক সেকেন্ডের জন্য ফোকাসটা পুল করতে ভুলে গেছিলেন। উনি যখন ওনাকে ফোকাস করতে বলা হচ্ছিল উনি ফোকাস আউট করে দিচ্ছিলেন। তো উনি এতটাই মানে ডি ফোকাসে চলে গেছিলেন। হ্যাঁ,
এই
বলতে বলতে দেখে গেলে একজন আমার ইনফরমেশন দিয়ে গেলেন,
আমি ভাবছিলাম যাতে তোমার এটা মনে না পড়ে।
আমাদের একজন বন্ধু স্থানীয় এক্ষুনি আমাদেরকে উনি ইনফরমেশন দিয়ে গেলেন, উনি এমন ছুঁড়েছেন, ছুঁড়ে ভাব করছে যেন তীরটারই দোষ সব, ঠিক আছে। তো
ওটা ফার্স্টে যে টার্গেটটা ছিল তার 3টে টার্গেট পরে গিয়ে লেগেছে।
ব্যাস, পুতুলের চাবি দিয়ে দাও তো পুতুল কথা বলতে থাকবে, নাচতে থাকবে, হাততালি দিতে থাকবে।
দর্শকদের কি বলবে, ভীষণ ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ, এখন অবধি আমরা ভালো করছি, আস্তে আস্তে আমরা আরো ইমপ্রুভ করতে পারি, ফিঙ্গার্স ক্রস। আর আমরা আশা করছি যে আমরা একদিন টপার হব ভগবানের আশীর্বাদে। আমরা আরো বেটার কাজ করতে চাই, আমরা আমাদের নিজেদেরকে আরো বেটার ভাবে মেলে ধরতে চাই। আমরা একটা সুন্দর সুযোগ পেয়েছি, আমরা যে কটা মেগা সিরিয়াল চলছে এর মধ্যে প্রত্যেকেই একটা করে সুযোগ পেয়েছে। It's a wonderful stage. আর আমরা আশা করছি যে আমরা আগামী আরো 2-1 বছর চালিয়ে যেতে পারবো।
আমি তো 4-5 বছর বলেছি।
4-5 বছরটা আমার তোমার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারাটা একটু অসম্ভব হয়ে যাবে, কিন্তু আমি 2 বছরটা অবধি ধরে চলছি, তার বেশি যাচ্ছি না।
আঙুলে এটা কি পড়েছে একটু বলো?
ফিঙ্গার গার্ড।
ওকে।
এটা হচ্ছে আর্ম গার্ড আর এটা চেস্ট গার্ড।
ওরে বাবা,
এটা যদিও খুব কম ডিস্টেন্স।
একলব্যকে ধর না। যাই যাই
ঠিক আছে।
রোল। এই দেখ ওখানে সবাই ওয়েট করছে, রাঙামতি যাচ্ছে, এই রাঙামতিতে আয় আবার তুলে দিল হাততালি।
করে দিল পাট করে।
এই এখান থেকে দেখ লড়াই কমপ্লিটটা করলো। এই এখান থেকে এস
ও, এটা তো এই নেই।
রাইট ক্যামেরা লুক। এই দেখ রাঙামতি দৌড়ে আসছে, এসে বাবার কাছে গেল।